আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। হাজাম দ্বারা খতনা করলে কি কি সমস্যা হতে পারে বা ভবিষ্যতে কি কি ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে। হাজামের খতনা খারাপ, হাজামের খতনা করা যাবে না, আমি এই বিষয়ে কোনো ধরনের কোনো কথা বলতে চাচ্ছি না। আমি শুধুমাত্র পার্থক্যগুলো ধরায় দেওয়ার চেষ্টা করতেছি যে হাজামের খতনা করলে কোন জায়গাটাতে ভুলগুলো হয় আর এজ এ প্রফেশনাল ডাক্তার খতনা করলে কোন জায়গাটাতে রাইট হয়। দেখেন, যুগের পর যুগ হাজামরা কিন্তু খতনা করে আসছে, এটা নিঃসন্দেহে সত্য। যেহেতু যুগের পর যুগ হাজামরা খতনা করে আসছে, তবে কিছু কিছু প্রশ্ন আছে যে হাজামদের খতনায় অধিকাংশ ক্ষেত্রেই সঠিক হয় না। এখন প্রশ্ন যে হাজামদের খতনা কেন সঠিক হয় না? হাজামদের খতনার ক্ষেত্রে খেয়াল করবেন, হাজামদের কিন্তু কোনো মেডিকেল নলেজ নাই। হাজামদের ক্ষেত্রে দেখবেন যে ওদের মেডিকেল নলেজ না থাকার কারণে ওরা দেখে দেখে শিখতেছে, দাদার কাছ থেকে বাবা, বাবার কাছ থেকে ছেলে, এইভাবেই কিন্তু ওদের সিলসিলা চলতে থাকে। কিন্তু খতনার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে স্কিনের রাইট মেজারমেন্ট। যদি স্কিনের কোনো একটা মেজারমেন্টে ভুল হয় তাহলে কিন্তু এটা ক্ষতি। যদি চামড়া কম কাটা যায় তাহলেও ক্ষতি, যদি চামড়া বেশি কাটা যায় তাহলেও ক্ষতি। যদি চামড়া উপরের দিক দিয়ে কম কাটা গেল, নিচের দিক দিয়ে বেশি থেকে গেল তাহলেও ক্ষতি, বা নিচের দিক দিয়ে বেশি কাটা গেল উপরের দিক দিয়ে থেকে গেল চামড়া, এটাও কিন্তু ক্ষতি। অথবা চামড়ার উপরের লেয়ার ঠিকই কাটা হয়েছে, ভিতরের লেয়ারটা কম কাটা হয়েছে, অথবা ভিতরের লেয়ারটা বেশি কেটে ফেলা হয়েছে এবং উপরের লেয়ারটা কম কাটা হয়েছে, এটাও কিন্তু সমস্যা। সো খতনা আমরা ভাবি কি যে এটা মনে হয় ছোট একটা বিষয়, যে কোনো ভাবে যে কোনো জায়গায় করে ফেললেই হয়, এটা একটা ভুল ধারণা। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় প্রত্যেকটা পুরুষ মানুষের জন্য। একটা খতনায় যদি একটা ভুল হয়, হতে পারে তার সারাটা জীবন খুব দুর্বিষহ কষ্টের মধ্যে পার করা লাগতে পারে। অনেক সময় খতনায় যদি চামড়া বেশি কাটা যায়, আমরা দেখি অনেকের ক্ষেত্রে এটা প্রিমেচিউর ইজাকুলেশনের জন্য একটা দায় বহন করে, কারণ চামড়া এইখানে সঠিকভাবে কাটার কথা, হ্যাঁ, যদি চামড়া একটু বেশি কেটে ফেলে তাহলে যে চামড়াটা শর্ট হয়ে গেল, যখন পেনিস ইরেকটাইল অবস্থায় থাকে তখন কিন্তু চামড়ার উপরে ভাগের টান টান বেশি থাকে, যার কারণে অনেক সময় এই চামড়া বেশি কাটার কারণে ইরেকটাইল ডিসফাংশন হওয়ার সম্ভাবনা থাকে। আর যেই ফ্যামিলিতে কারো ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা থাকে তার জীবনটা খুবই খারাপ সময়ের মধ্যে দিয়ে যায়। সেজন্য আমরা যতটুকু দেখেছি যে হাজামের মাধ্যমে খতনা করলে 100 খতনার ভিতরে 90-80টা খতনায় ভুল হয়। এখন আপনি তো বলতে পারতেছেন না আপনার সন্তানের খতনাটা ঠিক হবে নাকি ভুল হবে। আপনারা খতনা করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু করার আগে যদি একটু যাচাই বাছাই, একটু জ্ঞান অর্জন করে যদি খতনাটা করা যায়, এতে করে আমার মনে হয় যে একটু ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। যদি খতনাটা কোনোভাবে একুরেট না হয় সেক্ষেত্রে এটা কম থাকলেও সমস্যা স্কিন, আবার স্কিন বেশি থাকলেও সমস্যা। সেই জন্য এটা একুরেট হওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। খতনা বিষয়ে যে কোনো প্রশ্ন, যদি কোনো পরামর্শ আপনাদের থাকে তাহলে আপনারা আমাদের হেল্পলাইনে অথবা ইনবক্সে নক করবেন। আমাদের যারা সহকারী চিকিৎসক আছেন অথবা আমাদের যারা টিম মেম্বার আছেন ওনারা আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবে ইনশাআল্লাহ।